সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল। মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে রাজকীয় সংবর্ধনা জনতার আওয়াজ এনজিওর। মন্ত্রিত্বের দায়িত্ব পাওয়ার পর প্রথম গৃহ জেলায় পা রাখলেন পাথারকান্দির বিধায়ক তথা নবনিযুক্ত রাজ্যের পশুপালন, মিন ও পূর্তমন্ত্রী কৃষ্ণেন্দু পাল। এ নিয়ে সীমান্ত জেলা শাসক দলের কর্মী সমর্থকদের পাশাপাশি সংখ্যালঘু মোর্চার মধ্যে আনন্দ উচ্ছ্বাস দেখতে পাওয়া গেল দক্ষিণ করিমগঞ্জ কেন্দ্রের নিলামবাজারের লালপুলে। এতে স্থানীয় সংখ্যালঘুরা জনতার আওয়াজ এনজিও নামক সংস্থার কর্মকর্তারা জাঁকালো সংবর্ধনার পাশাপাশি মন্ত্রী কৃষ্ণেন্দু পালের প্রশংসায় পঞ্চমুখ হয়ে তাকে অভিনন্দন জানান। সংগঠনের সভাপতি মানয় মিয়া, জাইদুল আহমেদ, সৈয়দ সেলিম আহমেদ, সমীর উদ্দিন, শরীফ উদ্দিন, ফাকি মিয়া তাফাদার, জিয়াউদ্দিন, সুনাইদ আহমদ প্রমুখরা। পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পালকে রাজ্যের সরকারের পশুপালন, মিন ও পূর্ত বিভাগের মতো গুরুত্বপূর্ণ দপ্তর প্রদান করে ক্যাবিনেট মন্ত্রীরূপে মনোনীত করায় তারা অভিনন্দন জানান সংস্থার সভাপতি মানয় মিয়া। কৃষ্ণেন্দু পালকে মন্ত্রিত্ব পাওয়া নিয়ে তিনি বলেন, সীমান্তের পিছপড়া এই জেলায় অনেকদিন পর আসামের কৃতকর্ম মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা একজন যোগ্য, সমাজদরদী এবং মানবপ্রেমী বিচক্ষণ উপযুক্ত ব্যক্তিকে ক্যাবিনেট মন্ত্রী হিসাবে নিযুক্ত দিয়েছেন। আর এতে করিমগঞ্জ জেলার আমূল পরিবর্তন আসবে। পাশাপাশি বরাক উপত্যকার উন্নয়নের জন্য পৃথক উন্নয়ন বিভাগ চালু করার জন্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে সাধুবাদ জানান মানয় মিয়া। বলেন, বরাক ব্রহ্মপুত্রের সমবায় বিকাশের ক্ষেত্রে মুখ্যমন্ত্রী অত্যন্ত সচেষ্ট ভূমিকা পালন করছেন। বরাক উপত্যকার বিভাগের দায়িত্ব লক্ষ্মীপুরের বিধায়ক তথা নবনিযুক্ত মন্ত্রী কৌশিক রায়কে দেওয়ায় তাকে অভিনন্দন জানান তিনি। পাশাপাশি মন্ত্রী কৃষ্ণেন্দুর উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ও দীর্ঘায়ু কামনা করেন। এদিকে নবনিযুক্ত রাজ্যের পশুপালন, মিন ও পূর্তমন্ত্রী কৃষ্ণেন্দু পাল বলেন, ডবল ইঞ্জিন সরকার যেভাবে দেশের উন্নয়নে কাজ করছে, সেই অবিশ্বাস্য। দেশের অন্যান্য স্থানের মতোই করিমগঞ্জ জেলায় ব্যাপক উন্নয়ন হয়েছে। সবকা সাথ সবকা বিকাশ মন্ত্রে কাজ হয়েছে এখানেও, ফলে উন্নয়নের গতি ত্বরান্বিত হয়েছে এবং আগামী দিনে হিন্দু মুসলিম সব সম্প্রদায়ের জন্য তিনি কাজ করে যাবেন বলে আশ্বাস প্রদান করেন। দেখুন এই প্রতিবেদন।
যে একটা আবেগিক মুহূর্ত, মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের ধন্যবাদ জানাইয়ার যে আজকে আমার এত বড় একটা দায়িত্ব অর্পণ করার জন্য। আমি চেষ্টা করবো যাতে সব নাগরিকের হিতে কাজ করতে পারি, সব সর্বধর্ম, সর্বভাষাভাষী, প্রত্যেকজন, প্রত্যেক সেক্টরে যাতে প্রত্যেক মানুষের যাতে হিতে সবসময় নিজের মানে কাজে নিয়োজিত করতে পারে, এটাই প্রার্থনা থাকবে সবার।
আপনি এনজিওর তরফ থেকে কিতা কইবা আপনি এই যে স্যার
এনজিও তরফ থেকে আমি 2020 থাকি আমরা দাবি জানাইয়ার দাদা মন্ত্রী হইতা, আমরা ওটা খুশি দাদা মন্ত্রী হইছেন, ধন্যবাদ দিয়ার বারবার আমরা।
কৃষ্ণেন্দু পাল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কৃষ্ণেন্দু পাল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
নমস্কার। আওয়াজ দে! আওয়াজ দে! দেখো।
সম্পর্কে। কৃষ্ণেন্দু পাল মন্ত্রী হয়, আমি জনতার আওয়াজ এনজিও থাকি অশেষ ধন্যবাদ জানাইয়ার। আমরা দীর্ঘদিনের আশা আসলো 2020 থাকি যে কৃষ্ণেন্দু পাল মন্ত্রী হইবার লাগি দাবি জানাইয়ার, সর্বানন্দ সোনোয়াল মুখ্যমন্ত্রী থাকা মানে আমরা দাবি জানাইয়ার। এরপরে আমরা অশেষ ধন্যবাদ জানাইয়ার আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মারে যেন কৃষ্ণেন্দু পাল মহাশয়ের অত বড় গুরু দায়িত্ব দিছেন। কৃষ্ণেন্দু পাল জিন্দাবাদ, কৃষ্ণেন্দু পাল জিন্দাবাদ। কৃষ্ণেন্দু পালে যে মন্ত্রিত্ব পাইছেন, সকল জনগোষ্ঠীর কাজ হইব, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, সব জনগোষ্ঠীর। কৃষ্ণেন্দু পালের একজন বালা মানুষ, একজন কাজের লোক, কাজের মানুষ। আমরা কৃষ্ণেন্দু পালকে আমরা আজকে সম্বর্ধনা জানাইছি আমরা এনজিওর পক্ষ থাকি। এর বাদে আমরা উত্তরই দিয়া তানে মাল্য দিয়া দান করছি আমরা। অশেষ ধন্যবাদ দাদা কৃষ্ণেন্দু পাল জিন্দাবাদ।